আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটির মাধ্যমে হজরত কেল্লা শহীদ রহমতুল্লাহি আলাইহের মাজার শরীফের সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার খরমপুরে সৈয়দ আহমদ গেসুদারাজ রহমতুল্লাহি আলাইহের দরগা শরীফটি সারা বাংলাদেশে কেল্লা শহীদ মাজার নামে সুপরিচিত। প্রচলিত আছে, তৎকালীন সময়ে খরমপুর এলাকার জেলেরা তিতাস নদীতে মাছ ধরার সময় জালে একটি খণ্ডিত শির আটকা পড়ে। তখন চৈতন দত্ত ও তার সাথে অন্য জেলেরা ভয়ে ভয়ে শিরটি তুলতে চাইলে অলৌকিকভাবে খণ্ডিত শির কথা বলতে থাকে, একজন আস্তিক ও একজন নাস্তিকের কখনো মিল হতে পারে না। তোমরা যতক্ষণ পর্যন্ত কালেমা পাঠ করে মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত আমার শির স্পর্শ করবে না। এমন কথা শুনে হিন্দু জেলেরা কালেমা পাঠ করে মুসলমান হয়ে যায়। আর খণ্ডিত শিরের নির্দেশনা অনুযায়ী খরমপুর কবরস্থানে দাফন করা হয়। তৎকালীন আগরতলা রাজ্যের মহারাজা দরগা শরীফ প্রতিষ্ঠার জন্য 260 একর জমি দান করেন। আবার অনেকের মতে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহের সাথে যে 360 জন শিষ্য সিলেট আগমন করেন, হজরত সৈয়দ আহমদ গেসুদারাজ রহমতুল্লাহি আলাইহ তাদের মধ্যে অন্যতম। তরফ রাজ্যের রাজা আচক নারায়ণের সঙ্গে যুদ্ধে হজরত সৈয়দ আহমদ গেসুদারাজ প্রকাশ্য কেল্লা শহীদ রহমতুল্লাহি আলাইহ শহীদ হন এবং তার খণ্ডিত মস্তক নদীর স্রোতে ভেসে যায়। বিভিন্ন কারণবশত গত 2 বছর ধরে কেল্লা শহীদ রহমতুল্লাহি আলাইহের মাজার শরীফের বাৎসরিক উরুস পালন করা হয়নি। তবে এবছর আগামী আগস্ট মাসের 10 তারিখ হতে এক সপ্তাহব্যাপী উরুস শরীফ পালিত হবে ইনশাআল্লাহ।